নমস্কার বন্ধুরা, আজকে এমন একটি বিদ্যা নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো, বিশেষ করে বশীকরণ একটি যন্ত্রশক্তি। এই যন্ত্রশক্তিটিকে আপনারা তান্ত্রিক জগতের সমস্ত গাইডলাইন মেনে যখন এই কার্যটি করবেন, তৎক্ষণাৎ আপনি বুঝতে পারবেন যে রেজাল্ট কাকে বলে। কিন্তু এরূপটা নয় যে মুহূর্তের ভিতর বশীকরণ, চোখের পলকে বশীকরণ, দূর থেকে বশীকরণ। আরে ভাই, এ ধরনের বিদ্যা যারা আপলোড দেয়, দূর থেকে বশীকরণ, দূর থেকে তো বশীকরণ হয় না, দূর থেকে হয় আকর্ষণ, তারা সেটাই জানে না। তো বন্ধুরা যাক, আমি ওদের বিষয় নিয়ে বলবো না। যারা এই ফ্যামিলিতে যুক্ত আছেন জেনুইন ও বাস্তব বিদ্যাটা শিক্ষা অর্জন করার জন্য, তো যা হোক, আপনারা লক্ষ্য করুন স্ক্রিনে একটি যন্ত্রশক্তি দেওয়া আছে। এটিকে পাক পবিত্র হয়ে যখন লিখবেন সে সময় আসনে ধূপদীপ জ্বালিয়ে দেবেন, আপনি সেলাইবিহীন বস্ত্র পরবেন, অবশ্যই আপনি মাথায় একটি রুমাল দিয়ে নেবেন। দিয়ে আপনাকে লাগবে কুমকুম, গোরচনা ও কস্তরি কালি। কুমকুম, গোরচনা ও কস্তরি কালি দ্বারা ভুজপত্রে এই যন্ত্রশক্তিটিকে আপনি ডালিম গাছের কলম দ্বারা অঙ্কন করুন। করার পরে নিচে প্রেমিকার নাম ও তার মায়ের নাম উল্লেখ করে দেবেন। দিয়ে যদি পারেন সেখানে প্রেমিকার একটি ছবি দিবেন। হ্যাঁ, এটি প্রেমিকের হবে না, অবশ্যই হবে। তাহলে আপনার প্রেমিকের নাম, প্রেমিকের বাবার নাম, তার সাথে প্রেমিকের একটি ছবি অবশ্যই ছবিটার পিছনে দিয়ে দেবেন। দেওয়ার পরে এটাকে মুড়িয়ে পলিথিনের মাধ্যমে বেশ সুন্দরভাবে পেঁচিয়ে প্রেমিক কিংবা প্রেমিকার যাতায়াত রাস্তায় দাফন করে দিন। রেজাল্ট পর্যাপ্ত পরিমাণে আসবে। তো বন্ধুরা, আমি এরূপটা কখনো বলবো না যে চোখের পলকে বশীকরণ, মুহূর্তে বশীকরণ, কাছ থেকে বশীকরণ, দূর থেকে বশীকরণ, বিভিন্ন প্রকার যারা আপনাদেরকে অনেক চ্যানেল আছে ভাই, আমি এ সম্পর্কে কি আর বলবো। মূলত বশীকরণটা চকলেটের ডিব্বা নয় যে আপনি আমার কাছে চাইলেন আমি আপনাকে দিয়ে দিলাম। সবথেকে বড় বিষয় হচ্ছে লালন কখনো বিনা সাধনায় হওয়া যায় না। সাধন করে সিদ্ধি লাভ করে তবেই লালন হতে হয়। এই বিষয়ে একটু আপনারা সতর্ক থাকবেন, আর যে কোনো তান্ত্রিকের সাথে আপনারা লেনদেন থেকে বিরত থাকবেন। এই কার্যগুলো একটু কষ্ট করে সাধনে সিদ্ধি লাভ করে আপনারা নিজেই করুন, তাহলে পর্যাপ্ত পরিমাণে রেজাল্ট আসবে। আর বিশেষ করে এই তান্ত্রিক যারা ইউটিউবে অনলাইনে আছে, তারা আপনার কাছ থেকে নগদ অর্থ হাতিয়ে নিয়ে আর হয়তো বা কোনো কাজ করবে আমার সন্দেহ জাগে। সেহেতু একটু কষ্ট করে আপনারা নিজেই করুন।
বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে আমার ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে ভয়েস করে কথা বলবেন। কী ধরনের বিদ্যা আপনাদের শিক্ষা অর্জন করতে ইচ্ছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওটিকে শেয়ার করতে বলবো এই কারণে যাতে অনেকে।